প্রাইম ইউনিভার্সিটির একজন প্রফেসর ডক্টর রকিবুল হাসান শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে বই পাঠিয়েছেন। এগুলো তার নিজের লেখা বই, নিজের লেখা বইগুলো তো তিনি কুরিয়ার করে পাঠিয়েছেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে বইগুলো উত্তোলন করে নিয়ে আসলাম। প্রাইম ইউনিভার্সিটির বাংলা বিভাগের প্রধান প্রফেসর রকিবুল হাসান, তিনি শুধু বাংলা বিভাগের প্রধান নয়, না না অন্য কারো বইও আছে আসলে। এই বইগুলো সবই ওনার লেখা নয়, তবে উনি পঁয়ষট্টিটা বইয়ের মতো লিখেছেন। এখানে আরো অনেকেরই, যে রকিব ভাইয়ের বই এটা, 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 এটা রকিবুল হাসানের বই, এটাও রকিবুল হাসান, এটাও রকিবুল হাসান, রকিবুল হাসান। আমি জানি রকিবুল হাসান ভাই তিনি পঁয়ষট্টিটার মতো বই লিখেছেন। আমি অবাক হই, চাকরি, ব্যবসা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়ে তার বক্তব্য দেওয়া, বিভিন্ন গবেষণার কাজ করা, এত কিছুর পরে একজন মানুষ এত বই কিভাবে লেখে। এবং এই বইটা তো অনেক বড়, অগ্নিকা আধার, চিন্তাসূত্র, মাঝি ভাই, বিপ্লবী বাঘা যতীন, রবীন্দ্রনাথ ও বাঘা যতীন, সংস্কৃতির পরম্পরা, ঐতিহ্যের উত্তরাধিকার ও ফোকলোর, এক ব্যাগ আনন্দ বেদনা রকিবুল হাসান, জনপ্রিয়তার সূত্র। ছাত্রলীগের লোকজন যখন শহীদ আবরার ফাহাদকে শহীদ করে, পিটিয়ে হত্যা করে, নির্মমভাবে তাকে যখন হত্যা করে, আবরার ফাহাদ নিহত হওয়ার তিন দিন পরে তিনি একটি লেখা লিখেছিলেন। সেই লেখাটি সম্ভবত এই বইতে আছে, চিন্তাসূত্র। মনে করা হয় যে শহীদ আবরার ফাহাদ সম্পর্কে সুচিন্তিত কোনো বই বা কোনো লেখা ওইটাই প্রথম হতে পারে। প্রফেসর রকিবুল হাসান, তার মূল পরিচয় হলো যে তিনি কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার কয়া গ্রামে তার বাড়ি। ঢাকাতে তিনি চাকরি করেন, প্রাইম ইউনিভার্সিটির বাংলা বিভাগের তিনি প্রধান এবং একই বিশ্ববিদ্যালয়ের কলা এবং সমাজবিজ্ঞান অনুষদের তিনি ডিন। এই হলো তার পরিচয়। এবং তিনি ইতিমধ্যে পঁয়ষট্টিটা বই লিখে ফেলেছেন। মূলত গবেষণামূলক বই তিনি লেখেন, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, প্রচুর কবিতা লেখেন। এই মানুষটি সমসাময়িক বিষয়ের উপরে প্রচুর লেখালেখি করেন, গবেষণামূলক বই তিনি লেখেন, জীবনী অনেক, কুষ্টিয়ার অনেক হারিয়ে যেতে বসেছে এরকমের মনীষীদের তিনি জীবনী অনেক রচনা করেছেন। এখানে বিপ্লবী বাঘা যতীনের জীবনী তিনি লিখেছেন, সেটি এখানে আছে। তিনি আরো দুইজনের দুইটি বই, একজনের হচ্ছে মুর্শিদা বানু, রাজাপুরের পুরনো পুকুর, বাংলা সাহিত্য, জীবন ও শিল্পবোধ, এটা হচ্ছে খুরশিদা বাড়ি। এই দুটো বইও তিনি পাঠিয়েছেন এবং আমাকে বলেছেন যে পরবর্তীতে তিনি আরো বই শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে তিনি দিবেন।
আমি আশা করি আপনার লেখা যে পঁয়ষট্টিটার মতো বই আছে, আপনি পরবর্তীতে আরো বই লিখবেন। আজকে আপনার একটা পোস্ট দেখেছি ফেসবুকে যে আপনি সাংবাদিকতা করতেন, সাংবাদিকতা ছেড়ে দিতে চেয়েছিলেন, ছেড়ে দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চেয়েছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনি হতে পেরেছেন এবং অনেক বড় দায়িত্ব আপনি পালন করেন। এখন আপনি চিন্তা করছেন যে শুধুমাত্র লেখালেখিতে কিভাবে মনোনিবেশ করা যায়, বিশ্ববিদ্যালয়ের চাকরিও আপনি ছেড়ে দিতে চান বলে আমার কাছে মনে হয়েছে। আপনি সেটা ছেড়ে দিবেন কি দিবেন না এই ব্যাপারে আমার কোনো কথা নেই, কিন্তু পুরো জীবনের যা কিছু অর্জন সেটা মনে হয় আপনি পুরোটাই এখন লেখালেখির এই বয়সে এসে লেখালেখিতে আপনি মনোনিবেশ করতে চান। রকিব হাসান ভাই, আপনার পাঠানো বইগুলো শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে গ্রহণ করা হচ্ছে খুব সাদরে। কুষ্টিয়াতে এলে এবার এবার আপনি আমার সাথে দেখা করবেন এবং শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে আপনি আসবেন, আমরা ধন্য হব। না, আপনাকে অবশ্যই আমন্ত্রণ জানিয়ে রাখছি। আর আপনার লেখা পঁয়ষট্টিটা বই যেন এই লাইব্রেরিতে থাকে, পাশাপাশি আপনার যারা বন্ধুজন আছে, আপনার যারা খুব নিকটবর্তী লেখক যারা রয়েছেন তাদের লেখাটাও যেন শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে আসে। আশা করি আপনি এই উদ্যোগটাও গ্রহণ করবেন। যেহেতু শহীদ আবরার ফাহাদ সম্পর্কে আপনি নিজে লেখালেখি করেছেন, আরো অনেক কিছু আপনার লেখার ইচ্ছে বা স্বাদ রয়েছে। আপনার পাশের গ্রামের ছেলে শহীদ আবরার ফাহাদের প্রতি আপনার যে দরদ, আপনার যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ হিসেবে আপনি শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে এই বইগুলো আপনি পাঠিয়েছেন। সুন্দর পরিপাটি ছোট আঙ্গিকে গঠিত এই লাইব্রেরিটি অবশ্যই আপনি পরিদর্শন করবেন। অনেক ভালোবাসা আপনার জন্য থাকলো। রকিব হাসান ভাই, আপনাকে অনেক সালাম। আসসালামু আলাইকুম।